স্টার্ট।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ড্রিল মেশিন। তো এই ড্রিল মেশিনটা কিভাবে কাজ করে আমরা এটা দেখবো। এটা হচ্ছে এই ড্রিল মেশিন দিয়া আমরা ছিদ্র করা যায় এবং এই ড্রিল মেশিন দিয়া স্ক্রু টাইট দেওয়া যায়। তো এখন আমরা একটা স্ক্রু টাইট দেব, ক্লাম লাগাবো। তো দেখি এই দেখা যাক এই ড্রিল মেশিনটা কিভাবে এই স্টার বিটটা লাগানো যায় এবং ওই স্ক্রুটা টাইট দেওয়া যায়। তো ড্রিল মেশিন সাধারণত এই দিক দিয়ে ঘোরে, কিন্তু এটার মধ্যে আমরা স্টার বিটটা এখন লাগাবো। স্টার বিটটা লেগে গেছে। তো এই স্টার বিটটা এখন দিয়ে আমরা এখন একটা ক্লাম লাগাবো। দেখি, এটি হচ্ছে ক্লাম এবং এই স্টার বিটের জন্য হচ্ছে এই স্ক্রু। এই ক্লামটাকে আমরা এখন ফিট করে দেব এখানে। তো একটা ক্লাম ফিটিং করে দেওয়া শেষ, আর একটা ক্লামকে ফিটিং করে দেব এই সাইডে, অপর সাইডে।
আরো নিচে, আরো নিচে, নিচে।
তো এইভাবে আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি ক্লামের মধ্যে। ধরেন স্ক্রুগুলো আমাদের লাগানো শেষ হয়েছে। হঠাৎ যদি আমাদের মনে হয় যে না স্ক্রুটাকে খুলতে হবে, তখন আমরা কিভাবে খুলবো? এই যে ড্রিল মেশিনটা আছে, এই ড্রিল মেশিনের এখানে সুইচ আছে, এই সুইচটা টিপ দিলে উল্টো দিকে ঘুরবে। এই যে সুইচটা আমরা এখন টিপ দিলাম, এখন দেখবো আমরা যে এটা স্ক্রুটা খুলে যাচ্ছে। এই যে স্ক্রুটা খুলে গেল। আবার এখানটা যখন আমরা লাগাতে যাব, এই সুইচটা টিপ দেব এবং এই স্ক্রুটা সুন্দর করে এখানে আমরা টাইট দিতে পারবো।
ওকে, তো ড্রিল মেশিনের কাজ কিভাবে করা হয় এটাই। তো এই ড্রিল মেশিন দিয়ে আর একটা কাজ করা হয়। দেন এই ড্রিল মেশিনে স্ক্রু লাগানোর কাজ শেষ, আর এটা দিয়ে আমরা ছিদ্র করব। তো ছিদ্র করার জন্য এই ড্রিল মেশিনটাকে খুলতে হবে। তো খোলার জন্য এই ড্রিল মেশিনটাকে এই স্টার স্ক্রুটাকে খুলতে হবে, স্টার বিটটাকে। তো স্টার বিটটা খোলার জন্য দেখুন আমরা কিভাবে খুলতেছি। খুলে গেছে স্টার বিট। এখন আমরা এটাতে একটা ছিদ্র করার বিট লাগাবো। এটা হচ্ছে ছিদ্র করার বিট, এই বিটটা আমরা লাগাবো। তো এই যে সুন্দরভাবে লেগে গেছে আর ছিদ্র করার বিটটা।
এরা এই জিনিসটা কি একটা কাজে লাগবো না ভাই?
তো এইভাবে আপনারা ড্রিল মেশিনের কাজ করতে পারেন।
তোর এটা দাম কত আছে?
একটু দেখিয়ে দেই কিভাবে ছিদ্র করা হয়। এই যে ছিদ্র করা হয়েছে। তো এইভাবেই আপনারা ড্রিল মেশিনের কাজ করতে পারেন।
স্টপ।